না রে, আমার কপালে বুঝি সুখ লেখে নাই রে, আরে সুখ হইল না রে, আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে, ওরে সুখ। ওরে আমার বিধি যদি সুখ লেখি তো বান্ধকিয়া সাইরার যাইতো, আমার বিধি যদি সুখ লেখি তো দরদি দয়াল কি আর সাইরার যাইতো, আমার কপাল পুরারে, আমার কপালে বুঝি সুখ লেখে নাই রে, ওরে সুখ হইল না। ওরে আমি যার কাছে যাই দুঃখ কইতে, ওরে বাজান সে যায় আমায় ব্যথা দিতে, ওরে যার কাছে যাই দুঃখ কইতে, দরদি সে যায় আরো দুঃখ দিতে, আমার কপাল পুরারে। ওই দুঃখিনীর দুঃখ রইয়া কেউ রইল না রে, ওরে সুখ হইল না রে, আমার কপালে ওরে আমার মাতা মরল, পিতা মরল, খালেক সান দরদি রাইয়ার গেল। আমার মাতা গেল, পিতা গেল, জহুরের বাইসা রিয়া গেল। আমার কপাল পুরা রে, আমার কপালে দিদি সুখ লেখে নাই রে, ওরে সুখ হইল না।
আমার কপালে বুঝি সুখ লাগে নাই, আমার কপাল পোড়া রে, আমার কপালে বুঝি সুখ লাগে নাই।
আরে আমি কার বাতাসে যাব ও তাহারে বাপ লাইলাম ওরে কার কাছে যাব দরদি, তাহারে বাপ লাইলাম আপু আমার হীরা রে। আলে আতায় সাথী হারা একা একা চলে যাই রে, আমার কপাল পুরা।
আমার কপালে বুঝি সুখ লাগে নাই, আমার কপাল পোড়া রে, আমার কপালে বুঝি সুখ লাগে নাই।
আমার মাতা গেল, পিতা মরল, ও দরদি জোহরের বাইসা রিয়ার গেল।
গেল। আমার মাতা মরিল, পিতা মরল, ওরে বাজান জহুরের বাইসা দিয়া, আমার কপাল পুরা, এই দুঃখেরই দরদি আর কেউ রইল না।
আমার কপালে বুঝি সুখ লেখে নাই রে।
দরদিরা, একজন পীরের হাতে হাত দিলে ওই দরদি বলে দেয়, তোমার মা বাবা সেবা করবা। মা বাবার সেবা না করলে একজন পীরের দর্শন পাওয়া সম্ভব হয় না। সেই মা বাবার সেবার থেকে যদি আমরা বঞ্চিত থাকি, তাহলে কিন্তু আমি আপনি কেউ পীরের সেবা সম্ভব হবে না। অনেকেই মা, অনেকেই বাবা হারা হয়েছি, অনেকেই ভাই, অনেকেই বোন। তাই আমি আমার ছোট্ট থেকেই আমি বুঝতাম না ভালোবাসা কি জিনিস, গুরুকে ভালোবাসা কেমন করে ভালোবাসতে হয়, এই ভালোবাসাটা আমি বুঝতাম না। আমি যখন ছোট্ট মানুষ হয়ে যখন আমি আমার দয়ালের কাছে গেছিলাম, আমি পীর কেবলা আসাদুজ্জামান আল চিশতিকে ওনাকে দেখার আগেই উনি এই দুনিয়া ছেড়ে চলে গেছে, কারণ ওনার দর্শন আমি পাইনি। আমার স্বামী ওনার কাছে মুরিদ ছিল, এটা ঠিক। তো আমি অনেক সুনাম তার শুনছি, আমার সঙ্গে তার কোনো দেখাই হয় নাই। সে একজন ভালো কামেল ব্যক্তি ছিল, ভালো একজন পীর ছিল। হাজার হাজার বার আমি তার কথা, তার গান, তার সবকিছু আমি শুনছি, পরে আমি কিন্তু তাকে দেখিনি। কিন্তু আমি যখন আমার একজন পীর ধরলাম, আমি আমার হালিম চান্দের কাছে গেলাম, সে কিন্তু আসাদ বয়াতিরই একজন গুরু। তো যখন হালিম চান্দের কাছে গেছিলাম, উনি আমাকে বলেছিল, বাবারে আমার তো বয়স শেষ, আমি এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমার কাছে তুমি আইছো, আমি কিছু তোমাকে বুঝাইতে পারবো, কিন্তু আমি হয়তো কিছু লিখিত দিতে পারি, এইটা নিয়ে যদি তুমি চলতে পারো, তাছাড়া আমার বোঝানোর মতো কিছু দেওয়ার মতো ক্ষমতা নেই।
যাওয়ার 3 বছর পরে যে এখন তিনি চলে গেল।
কথা কেন না।
বললাম আমি গুরুকে ভালোবাসা, একজন মানুষকে ভালোবাসলে পারে কেমন করে ভালোবাসতে হয় বা আমি ভালোবাসা বুঝি নেই, কিন্তু আমি যখন শুনছিলাম এই দুনিয়া ত্যাগ করে সে চলে গেছে, আমার লাগছিল আমার কাছে যে আমি মনে হয় মাটিতে নাই, আমি মনে হয় কত শূন্য হয়ে কিসের পর আর আমি নিজেও বুঝতে পারি না, আমি নিজেও জানি না যে আমি কত শূন্যতে আছি। তারপরে আমার মা বাবা সবাই আছে, আমি এমন একজন মানুষের সহযোগিতা পাইছি যার কারণে আমি এখনো গানের জগতে আছি। আমি আমার স্বামীর কাছ থেকে গান শিখছি, আপনারা সবাই জানেন, অজানারও কিছু না। তবে আমার আব্বা একজন গানের জগতের মানুষ ছিল। এই যে আমার আব্বার একজন সঙ্গী রহমান কাকা, উনিও আমার আব্বার একজন সঙ্গী, একসঙ্গে পরিমল বয়াতির সঙ্গে গান করছে। রশিদ কাকা, মুসলিম কাকা, আমার আব্বা আকমাল মোল্লা, অজিত তালুকদার, ওনরা যখন একসঙ্গে বেড়াইছে, গানে যাইতেছে, এই টাইমে পরিমল বয়াতিরে কইল যে না রে বাবা, আমার যাওয়ার কায়দা নাই, তোমার চাচি খুব অসুস্থ। অসুস্থ মানে তখন ওনার একটা সন্তান হইল, একটা মেয়ে হয়েছিল, সেই মেয়েটাই আমি। গানের জগতে গেলে, গানে যাওয়ার সময় যখন আমার আব্বারে বলছি, আব্বা গানে যাব অমুক জায়গা অমুক বয়াতির সাথে, যদিও আমাদের আওতার মধ্যে হইছে, গাড়ি নিয়ে গেলে পরে সারা খুশি হইছে। আমি গান গাইতে পারি আর না পারি, আমার মেয়ে গান গাবে, আমি শুনবো।
আহা।
আজকে জানুয়ারির 15 তারিখে সে চলে গেছে, আজকে জানুয়ারি শেষ হয়ে গেছে, একটা বছর ঘুরে চলে আসছে, সে তার আপন দেশে চলে গেছে। এখন আমাদের এই ইসের ভিতরে আমার রহমান কাকা আছে, এই যে আমার আর এক কাকা হবি কাকা বসে আছে, একসঙ্গে এক জোড়ার মানুষ, এই দুইজনকে পাওয়া যাইতেছে। কোন সময় কে যাবে সেটা বড় কথা না, সবারই চলে যাইতে হবে। এদের আগে আমিও চলে যাইতে পারি, কিন্তু এই পৃথিবীটা মায়ারই সংসার। তো দরদি আমি জন্মে দুঃখী ওরে আমি জন্মে দুঃখী, আরে ভাবে খালেক সামনে হারা যেজন হইল জন্মের হইলাম রে দরদ আমি জন্মে ওরে ভবে মাই জানে সতানির ব্যথা ভবে অন্য কেউ না জানে রে দরদ আমি জনমে। আরে বান্ধব গুরু জানে তার ভক্তি জালারি, তাহার বুকে শালারে বাজান আমি জনম। তরিকার ভাইয়ে জানে ভাই ব্যথারে, আত্মাই জানে জানে রে দরদ আমি জনমে।
রে হইলাম আমি জনমে দুঃখী রে হইলাম। আমি জনমে দুঃখী রে হইলাম। রে হইলাম।
আরে আমার নায়িকা মাতা, নায়িকা পিতারে, নায়িকা জহুরি ভাই রে দরদারি জন। রহমান কাকা মুখ দেখে যে খালেক সামনে মুখ দেখে যে দুগু বুঝিবেন, আমার বান্ধবে কেউ নাই রে দরদিরি জনমে।
রে হইলাম আমি জনমে দুঃখী রে হইলাম।
আমি দেখে এলাম
দেখি না
সাধক হালিমের গান।
আমি আগে আগে জানি না,
জানি না
তুমি
আরে তুমি
যেমন করে
করি
যাইবা বান্ধবাগে জানি
জানি না
বাবা
তুমি অমন ছাইরা যাবা খালেক সানাগে জানি। আরে আমি এই দেখিলাম
এই দেখিলাম শোনা।
সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি কে আইলা সোনার ছবি খালেক সানাবা যাইয়া দেখি নাই আমি আগে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি এমন করে ছেড়ে যাবার বন্ধ লাগে জানি না।
অবাজা অনেকেই আমার বান্ধব রে খালেক চান্দ্রে হয়তো দেখে গেছে, ফিরে আইসা বাড়ির থেকেই শুনছে যে এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে।